আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা এই যে যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, রাস্তা পরিষ্কার চলছে, ফুটপাত যারা দখল করে বসেছিল তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। ম্যাজিস্ট্রেট আসছে দুইজন, ওনারা এসে এদেরকে সরিয়ে দিচ্ছে। এই যে আপনারা দেখতেছেন যে এদেরকে সরিয়ে দিচ্ছে, আসলে এটা কিন্তু একটা পার্মানেন্টলি সলিউশন হচ্ছে না। কারণ এরা দেখবেন যে এই গলিতে গলিতে এইসব নিয়ে রেখে দিচ্ছে আপাতত, আবার এখানে চলে আসবে। তো এইটার আসলে সমাধান কি? এদেরকে সরাইতে গেলে আবার সুশীলদের মানে চুলকানি শুরু হয় যে এরা কি করবে, কি খাবে, কি কোথায় যাবে। আরে ভাই, এরা কি না খেয়ে মারা যাবে? এদেরকে আল্লাহ পাক তো না খেয়ে মেরে ফেলবে না রে ভাই। দেশকে, শহরকে সুন্দর করতে হইলে একটা কঠিন সিদ্ধান্ত তো নিতেই হবে, কিছু তো করার নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে যেভাবে গাড়ি পার্কিং করে রেখেছে, আসলে তো এখানে গাড়ি এভাবে পার্কিং করে রাখার কথা না, এটা তো কোনো পার্কিং এরিয়া না। এই যে ফুটপাতের দোকানগুলো দেখতেছেন, পিছনে যা দেখলেন সেটা ম্যাজিস্ট্রেট এসে তুলে দিয়েছে। এটা সকালবেলা। আমি যদি বিকালে ফেরার পথে আবার দেখি যে এরা এখানে বসছে, আমি কিন্তু অবাক হব না, কারণ এটা কখনো স্থায়ী হয় না, এটা কখনো স্থায়িত্ব হয় না। এই যে দেখেন গুছায়া, সবাই গুছায়া যার যার মতো করে যেতে শুরু করেছে, কিন্তু বিকাল হতে হতেই আবার যার যার জায়গায় সে বসে পড়বে। মানে এটার কোনো মানে পার্মানেন্টলি কোনো সলিউশন নাই।